নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ ভ্রমণ অভিজ্ঞতা, kalka shimla toy train journey। এক ঐতিহাসিক রেলপথ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী হিসেবে স্বীকৃত। ছিয়াত্তর কিলোমিটার দীর্ঘ এই রেলপথে রয়েছে
ট্রেনটি হলো নাইনটি নাইন নম্বর ট্রেন।
একশো তিনটি সক্রিয় টানেল, আটশো বাহাত্তরটি ঐতিহাসিক সেতু আর অসংখ্য মনোমুগ্ধকর দৃশ্য। আর প্রতিটি মুহূর্ত আপনাকে মনোমুগ্ধকর করবেই। প্রতিটি বাঁক, প্রতিটি টানেল যেন এক নতুন গল্প বলে যায়। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য, পাহাড়ের রহস্য আর ঐতিহ্যের মেলবন্ধন পছন্দ করেন, তাহলে এই toy train যাত্রা আপনার জন্য একেবারে আদর্শ হবে। তাহলে আর কি, শুরু করি কালকা শিমলা স্বপ্নময় যাত্রা। সাথে থাকুন।
Welcome welcome জানাই কালকা কালকা স্টেশন থেকে একদম টয় ট্রেনের সাথে। এই হচ্ছে টয় ট্রেনের লোকোমোটিভ। অনবদ্য অনবদ্য experience, first time toy train. আমি কিন্তু ফার্স্ট টাইমই দেখছি toy train. আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছে শিবালিক। আমাদের যদিও নেতাজি এক্সপ্রেস অনেকটাই আসতে লেট করেছে আজকে, তো তাও কিন্তু শিবালিক তো তাও কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্মে শিবালিক দেখছি দাঁড়িয়ে আছে এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ছটা কুড়ির যে kalka shimla express সেটা দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের এতে ক্ল্যাপলিং হচ্ছে, এই যে ক্যাপলিং হয়ে গেল। আর আমাদের কিন্তু আজকে কোচ হচ্ছে এফ ওয়ান, মানে ফার্স্ট ক্লাস। তো সেই জার্নি কিন্তু আপনাদেরকে সব কিছু দেখাবো। তার আগে বাইরেটা দেখে নিন, যেখানেই দেখতে পাবেন চারিদিকে কিন্তু হিমাচলের সেই হেরিটেজ toy train.
এই টয় ট্রেনগুলোই যে লাইন দিয়ে চলে সেই লাইনগুলো কতকটা ঠিক এরকম দেখতে। এই লাইনগুলোকে বলা হয় হচ্ছে ন্যারো গেজ লাইন। মানে আমাদের যে নর্মাল ট্রেন চলে বা বড় ট্রেনগুলো চলে, যেগুলো চলে হচ্ছে ব্রডগেজ লাইনে, আর এইগুলো হচ্ছে ছোটো ট্রেন বা toy train, এগুলো চলে হচ্ছে ন্যারো গেজ লাইন, কতকটা এরকম দেখতে।
এই হচ্ছে আমাদের train Kalka Shimla mail five two four five three. তো আমাদের হচ্ছে সিটিং এফ ওয়ান, চলুন দেখাই F one, F one sitting. এটা ডিভি, এফ ওয়ানটা মোস্টলি সামনে হবে। This is the F one. ততক্ষণে আপনাদেরকে জেনারেলের দর্শনটা করিয়ে আসি, মানে আমাদের টয় ট্রেনের জেনারেল। এই হচ্ছে টয় ট্রেনের জেনারেল অবস্থা দেখুন।
এই সামনে যেটা রয়েছে ডিভি ওয়ান, মানে নর্মাল রিজার্ভেশন, আর সামনে রয়েছে মিডিলে রয়েছে কিন্তু জেনারেল। মিডিলে কেন জেনারেল সেটা আমার আমার ধারণার বাইরে। মিডিলে কিন্তু জেনারেলটা রয়েছে। আমাদের ফার্স্ট ক্লাসটা ছোট্ট ছোট্ট বগি, জেনারেল ডাব্বাটা কিন্তু সব থেকে বড়, আর আমাদের ফার্স্ট ক্লাসটা কিন্তু অনেকটাই ছোট। বড্ড জোর। আমরা এইদিকে এইদিকে তিনটে সিট আছে, আর এইদিকে তিনটে দুটো পাঁচটা রয়েছে, মানে টোটাল ওই আটটার মতো সিট এইদিকে রয়েছে, আটটার মতো সিট এইদিকে রয়েছে, মানে টোটাল ষোলোটা সিট রয়েছে এই ফার্স্ট ক্লাসে। আর ওইদিকে রয়েছে, অন্ধকার দেখাতে পাচ্ছি না, ওদিকটা লাইটটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, ওই সাইডে রয়েছে বাদ বাকি কোচটা। আমাদের সিট হচ্ছে আজকে এই যে ছয় সাত আট, এই তিনটে এখানে, আর এই হচ্ছে বাকি দিকটা, এদিকটা আমাদের আর এদিকটা অন্যজনদের। তবে এখানে কিন্তু আমাদের আরেকটা সিটও রয়েছে পাঁচ নম্বরটা।
আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন ভিস্টাডোম কোচ, কতটা ঠিক বাসের মতো দেখতে।
হ্যাঁ, কিন্তু ভিস্টাডোম কোচ আপনি ওপরেও দেখতে পাবেন এবং সাইডেও দেখতে পাবেন, কিন্তু কি ভিস্টাডোম কোচে কিন্তু আপনি এই কাঁচগুলো খুলতে পারবেন না, যেগুলো কিন্তু বাদবাকি কোচে খুলতে পারবেন। যতদূর চোখ যাচ্ছে খালি toy train আর toy train, মানে দেখতে কিন্তু সত্যি বলছি অসাধারণ লাগছে, অসাধারণ, মানে সত্যি বলছি অসাধারণ লাগছে। আজকে আমরা আমরা অনেকেই স্বপ্ন দেখি বা ভাবি যে কেউ shimla যাব, shimla ঘুরতে যাব, shimla ঘুরে আসবো, toy train জার্নি করব। হ্যাঁ, অনেকেই চিন্তা ভাবনা করে, অনেকেই ধারণা করে, কিন্তু অনেকের হয়ে ওঠে না, অনেকের সময়ের জন্য, অনেকের অনেক কিছুর জন্য। কিন্তু আজকে আমরা অ্যাটলিস্ট জার্নি করতে চলেছি সেই স্বপ্নের জার্নি, আমার স্বপ্নের জার্নি, সেই toy train জার্নি। তো ছেড়ে দিল আমাদের toy train. আর বাইরে যে দৃশ্যটা এখনো পর্যন্ত ভোরে আলো ঠিকঠাকভাবে ফোটেনি, দেখুন ফার্স্ট ইমপ্রেশন। তো এখন মোটামুটি আমাদের যে এফ ওয়ান মানে ফার্স্ট ক্লাস যে বগি, সেটা হয়ে গেছে জেনারেল, সবাই উঠে পড়েছে, কিছু করার নেই, চটপট ছেড়ে দিয়েছে আর কি, উঠে পড়েছে। দেখা যাক, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না। সিটে গিয়ে বসছি, বাদ বাকিরা সিট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে জানলাগুলো খোলা যায়। ফার্স্ট ক্লাস কেবিনে কী কী রয়েছে দেখিয়ে দিচ্ছি। এই দরজা যেটা আমরা এটা দিয়েছি, এরকমভাবে ফার্স্ট ক্লাসে এঁটে দিতে পারেন। এখানে একটা বাটন দেখতে পাচ্ছি, যেটা ওই ওই এমার্জেন্সি পারপাসে আপনি ট্রেন দাঁড় করানোর জন্য। এখানে হুক রয়েছে, আপনার জামা কাপড় কিছু ঝোলাতে পারেন। ওপরে একটা রেক রয়েছে বড়, ছোটোখাটো মানে ছোটোখাটো ব্যাকপ্যাকগুলো রাখতে পারেন এবং বড় ব্যাগগুলো নিচে রাখতে পারেন সিটের নিচে। আর এখানে তিনটে সিট রয়েছে, একটা আয়না রয়েছে নিজেকে ঠিক করার জন্য, আর বড় একটা মিরর রয়েছে যেটা আপনারা খোলা বন্ধ করতে পারেন।
স্টার্ট হলো জাস্ট, টয় ট্রেনে বসলাম, ট্রেন জাস্ট ছাড়লো, তাই লাইভে আসবো বলেছিলাম, লাইভে এলাম।
এই হচ্ছে টোটাল টয় ট্রেনের ফার্স্ট ক্লাস কেবিন। এই যে তিন নম্বর টানেল, তিন নম্বর টানেল ক্রস করলাম।
দেখুন পুরো মানালি হাইওয়েটা দেখা যাচ্ছে, দিল্লি মানালি হাইওয়ে। এই হচ্ছে দিল্লি মানালি হাইওয়ে।
চোখে অর্ধেক ঘুম। সকাল সকাল কালকা স্টেশন থেকে উঠে বসে পড়েছিলাম এই টয় ট্রেনে। ভেবেছিলাম কিছুটা পথ চলার পর হয়তো ঘুমিয়েই পড়ব, কিন্তু না, আমি ভুল। ভোরের আলোয় প্রকৃতির এই অপার সৌন্দর্য, অপার মায়া, যা কোনো দিন ভাষায় প্রকাশ করা যায় না। প্রত্যেকটা দৃশ্য যেগুলো এড়িয়ে যাওয়া যায় না। যতটা পারছি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে রাখছি প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা মুহূর্ত।
আমাদের ভেতরে সিচুয়েশন এটাই। চলুন, বাকি আরো সামনে অনেক বিউটি রয়েছে, প্রত্যেকটা মোড়ে যত বিউটি দেখতে পাবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। সাথে থাকবেন কিন্তু এই স্নিক বিউটির জন্য। বিউটি শেষ হচ্ছে না সত্যি বলতে, আমার ফোনের বা ক্যামেরার বলুন স্টোরেজ শেষ হয়ে যাচ্ছে। অনবদ্য অনবদ্য এক্সপিরিয়েন্স। খালি ওপরটা দেখুন। আসছে আমাদের ট্রেনের ফার্স্ট স্টপ ধরমপুর হিমাচল। চলুন দেখাচ্ছি আপনাদেরকে। হচ্ছে ধরমপুর হিমাচল ফার্স্ট স্টপ আমাদের এই কালকা সিমলা এক্সপ্রেসের। যা খালি হলো হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস কোচ, কারণ এখানে এতক্ষণ ধরে যত পাবলিক ছিল যারা আর কি উঠতে পারেনি তারা উঠে পড়েছিল। তো এই হচ্ছে ধরমপুর। এই ছেড়ে দিল আমাদের টয় ট্রেনের সেকেন্ড স্টপ কুমারহাটি দাকসাই থেকে, মানে সেকেন্ড স্টপ আমাদের এই ট্রেনের। বেশিক্ষণ তো কোনো জায়গাতেই স্টপ নেই, জাস্ট দু তিন মিনিটের স্টপ। এমনিতে লেট চলছে তো যার কারণে বেশিক্ষণ স্টপ ছিল না। যাক, আবার আবার টানেল। বিউটি কিন্তু আগেই বলছি, বিউটি কিন্তু শেষ হবে না, আপনাদের ফোনের বা ক্যামেরার স্টোরেজ শেষ হয়ে যাবে। টানেল নাম্বার একত্রিশ ক্রস করলাম, টানেল নাম্বার একত্রিশ, থার্টি ওয়ান।
আবার একটা tunnel, tunnel number thirty two. দেখুন এই যে টানেলটা যখন কার্ভ করছে না, তখন কিন্তু গাছে লেগে যাওয়ারও ভয় আছে, কারণ গাছগুলো খুব সামনে রয়েছে। তো এই যখন এই এই ধরনের কোনো ফুটেজ নেবেন তখন কিন্তু দেখে করবেন বা বুঝে করবেন। দেখুন বলতে আমরা ফার্স্ট ক্লাসের টিকিট কেটেছি ঠিকই, তো যখন তখন তো কেউ উঠেই পড়ছে। আবার দেখুন এখন প্রি ওয়েডিং শ্যুটও চলছে, মানে কি বলবো কিছু বলিনি, টিটি আছে যদিও আমরা কোনো কমপ্লেন করিনি। তো ফার্স্ট ক্লাস বলতে যে কেউ উঠে পড়ছে, আমরা কম্প্রোমাইজ করছি, কারণ আমরা একটা জার্নি করছি, সবাই একটা আবেগে আছে, কিছু বলছি না, কি বলবো আর। যাই হোক, এই নিয়েই চলছি আর এই নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরো toy train জার্নি। বাপ রে, পাহাড়টা দেখুন খালি। মজা করতে আসছেন, আনন্দ করতে আসছেন, নিশ্চয়ই করুন, কিন্তু সেটা সাবধানতার সাথে। এই দেখুন ওই যে ভিডিও ফুটেজ নিচ্ছে, এখানটা খালি আছে ঠিক আছে, বাট অনেক জায়গায় কিন্তু কনজেস্টেড বা টানেলের মধ্যে ঢুকছে আমাদের ট্রেন মাঝে সাঝে, মাঝে সাঝে নয় একশো তিনটে টানেল, মানে বুঝতেই পারছেন। যাক, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বা এই তথ্যের মাধ্যমে বোঝাতে চেষ্টা করলাম যে আপনারা নিজে সাবধান হন, তারপর সব কিছু করুন। আমি কিন্তু কাউকে ভিডিও করতে বা এরকম পোজ নিতে বারণ করছি না। হিমাচল সত্যি অনেকের আবেগ, অনেকের স্বপ্ন এই বিউটির জন্য। এইটা হচ্ছে সব থেকে বড় টানেল, বাড়ক টানেল। এই হচ্ছে বাড়ক, আর এই হচ্ছে বাড়ক, বাড়ক স্টেশন। এখানে এই পাইপ মানে জল রিফিলিং হচ্ছে, কিন্তু পাইপ লিক করেছে, যার কারণে এতটা জল উড়ছে, তাই ফোয়ারার কাজ করছে আর কি। আর এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এখানে কিন্তু সমস্ত যে toy train আছে সবার কিন্তু স্টপ এখানে থাকে, মানে শিবালিক যে ডিলাক্স থাকে তারও কিন্তু স্টপ এখানেই থাকে। আপনারা এখান থেকে খাবারের অপশান মোটামুটি পেয়ে যাবেন যদি কেউ ট্রেন থেকে খাবার না নেন তো। খাবারের অপশান এগুলো রয়েছে। তো এখানে এইসব খাবার পাওয়া যাচ্ছে, ম্যাগি পঞ্চাশ, ব্রেড পকোড়া তিরিশ, আর এগুলো হচ্ছে তিরিশ টাকা করে ডবল। আমরা নিলাম হচ্ছে এই যে চারটে ম্যাগি এখান থেকে।
যাই হোক, ছেড়ে দিল হচ্ছে আমাদের বারক স্টেশন থেকে আমাদের ট্রেন কালকা শিমলা। এ দেখুন, বারকের পর কিন্তু সব থেকে বেশি, সব থেকে সুন্দর বিউটি দেখতে পাওয়া যায় এই নেচারের। আর এই হচ্ছে সব থেকে বড় পাহাড় যেটা আমরা পার করে এলাম টানেলের মধ্যে দিয়ে, সব থেকে বড় টানেল বারক টানেল। চলুন দেখাচ্ছি তাহলে পরের স্টপে গিয়ে আপনাদেরকে। আপাতত গিয়ে ব্রেকফাস্টটা করা যাক। বারোকে এসে আমরা নিলাম হচ্ছে ব্রেকফাস্টের জন্য ম্যাগি। এই হচ্ছে ম্যাগি, জানি না কেন এত জল কেন ম্যাগিতে, বুঝতে পারছি না। যাই হোক, টেস্টটা দেখতে হবে মেন, নেই নর্মাল সাদা প্লেন ম্যাগি। যাই হোক, এটা শেষ করি, শেষ করে দেখাচ্ছি পরের স্টেশন। আমরা কিন্তু এখন বারক পার করলাম।
লাইভটা এন্ড করবো ওখানে, যারা লাইভটা যাচ্ছে তারা লাইভটা দেখে নিতে পারেন। লাইভটা এখানে এন্ড করলাম। যারা লাইভে আছে তারা লাইভ
এই ট্রেনের টয়লেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ট্রেনের টয়লেট, এই টয় ট্রেনের টয়লেটে আমি এখন দাঁড়িয়ে আছি। খুবই ছোট, কনজেস্টেড। একটা জিনিস বলি আপনাদেরকে, এবারে তো না হয় অনেকটা বরফ কম, আপনারা কিন্তু, আমরা মার্চ মাসে এসেছি, আপনারা যদি ফেব্রুয়ারি মাসে আসেন তাহলে কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দুপাশারি, এটা কিন্তু পুরো বরফে ভরে যায়। এই গাছগুলো, এই সব কিছু বরফে ভরে যায়। তার কিন্তু বিউটিটা আলাদা, সত্যি এনজয় করতে পারবেন। এগুলো পুরো সাদা লাগবে, পুরো সাদা, পুরো সাদা চাদরে মোড়া থাকবে, তার সত্যি বিউটিটা আলাদা হবে। সেটার এক্সপিরিয়েন্স করতে গেলে কিন্তু আপনাদেরকে ফেব্রুয়ারি মান্থে আসতে হবে বা জানুয়ারি মান্থে আসতে হবে, যখন হেভি স্নোফল হয়।
এই ছিল পঁচাশি নম্বর টানেল, এই ছিল আমাদের পঁচাশি নম্বর টানেল। এখন অনেকটা রোদ উঠেছে আজকে, ওয়েদারটা অনেকটা ক্লিয়ার, সুন্দর লাগছে ওয়েদারটা। আর যারা লাফালাফি করছিল অনেকে ভিডিও এই ওই সেই সব চুপ হয়ে গেছে এখন, আপাতত হয়তো কালকে থেকে স্টার্ট করবে। যাই হোক, এনার্জি শেষ, তবে আমার তো এনার্জি এখনো পর্যন্ত রয়েছে, শুধুমাত্র আপনাদের সামনে এই আমাদের shimla মানালির যে shimla র মেনলি এই shimla র এই সুন্দর বিউটিটা তুলে ধরার জন্য। আবার একটা কাপ রয়েছে সামনে, এনজয় করুন কাপটা। ও ছিয়াশি নম্বর টানেল, সামনে আর একটা এইটি সেভেন টানেল। তার আগে দেখুন বিউটিটা দেখুন, খালি পাহাড়ের বুকের মধ্যে খালি ঘরগুলো দেখুন, সত্যি। এইটটি এইট, পুরো পাহাড়ে ঘাস কেটে কেটে সেখানে ঘর বানানো রয়েছে এবং প্রত্যেকটা ঘরের ওপর কিন্তু সোলার প্যানেল লাগানো রয়েছে। ইলেকট্রিসিটি যে সবসময় থাকে না, ইলেকট্রিক লাইন সবসময় থাকে না, পোল পড়ে যায় ধসের কারণে বা ল্যান্ডস্লাইডের কারণে, তো অনেক সময় গাছ পড়ে যাওয়ার কারণেও এখানে ইলেকট্রিসিটি বন্ধ থাকে, যার কারণে এখানে ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু সোলার প্যানেল লাগানো রয়েছে। যাই হোক, সামনে আসছে এইটটি নাইন নম্বর টানেল, চলুন এন্ট্রি। সত্যি বলতে এখানে কিন্তু এখন ভালোই ঠান্ডা লাগছে। আমার অলরেডি এখনো পর্যন্ত shimla পৌঁছায়নি, তাতে আমার ঠোঁট মুখ ফেটে গিয়েছে, মানে ফেটে গিয়েছে বলছে টান ধরছে, এতটাই ঠান্ডা, মানে হাওয়া দিচ্ছে বাইরে, মানে সঙ্গে সঙ্গে হাত টাত সব শুকনো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হাতের চামড়া মোটামুটি গুটিয়ে যাচ্ছে, এতটা ঠান্ডা এখানে এখন মার্চ মাস এখন। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আমার এক্সপিরিয়েন্স কি, সত্যি বলতে আমি কিন্তু ফার্স্ট টাইম জার্নি করছি এই toy train. এই এক্সপিরিয়েন্স কিন্তু সত্যিই আলাদা, অনবদ্য এক্সপিরিয়েন্স, অনবদ্য।
এই হলো আমাদের পরের স্টেশন তালাদেবী। এখানে আমাদের স্টপ আছে। সিগন্যাল হয়ে গেছে, গার্ড স্যার ওখান থেকে গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। চলুন, ফার্স্ট ক্লাসে টিকিট করেছি তো ঠিকই, কিন্তু কতক্ষণ সিটে বসেছি সেটা যদি হিসেব করি টাকা আমার উইথড্র হয়নি। হ্যাঁ ঠিকই, কারণ সারাক্ষণ ফোন হাতে বা ক্যামেরা হাতে আপনাদের সামনে আমি। toy train তার অন্তিম স্টেশনের দিকে এগোচ্ছে বা তার গন্তব্যের দিকে এগোচ্ছে shimla। প্রায় আমরা এসেই গেছি, অন টাইম আমাদের ট্রেন। এরপর খালি আর একটা স্টেশন, তারপরেই shimla। Ninety seven number tunnel, let's go. ভাইবসটা দেখুন, ভাইবসটা দেখুন, বিউটিটা আবার চেঞ্জ হয়ে গেল। দেখুন, দেখে কিন্তু মনে হচ্ছে আমরা যেন shimla ঢুকছি, shimla শহর ঢুকছি। হ্যাঁ, কতকটা কিন্তু ঠিকই, আমরা প্রায় প্রায় ঢুকছি, কারণ এরপর স্টেশন হচ্ছে সামার হিল, তারপরে হচ্ছে shimla। আমরা যাচ্ছি shimla, আর shimla র দিক থেকে ফিরছে কিন্তু আরেক ট্রেন। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের অন্তিম স্টেশনের দিকে, মানে অর্থাৎ shimla র দিকে। স্কিপ করলাম, সেরে বেরোচ্ছে ডিপার্চার সামার হিল, আর আমরা এন্ট্রি করছি আবার একটা টানেলে। এটা কিন্তু টানেল নাম্বারটা দেওয়া নেই, তবে যদি আমরা একশো নম্বর টানেলটা ওখানে পার করে এসেছিলাম, তো এটা মোস্ট প্রবাবলি একশো এক হতে পারে।
জল পড়ছে। ক্রস করলাম একশো এক নম্বর টানেল। এগুলো কিন্তু সব ল্যান্ডস্লাইডে ওপর থেকে কিন্তু খুলে পড়ে গেছে ল্যান্ডস্লাইডের কারণে। দেখুন সেই বিধ্বস্ত কিন্তু ল্যান্ডস্লাইড হয় এখানে এই হিমাচলে। এখানটা কিন্তু আমাদের ট্রেন আস্তে আস্তে ধীরে ধীরেই পার হচ্ছে। এই হচ্ছে একশো তিন নম্বর টানেল, অর্থাৎ অন্তিম টানেল। করলাম আমাদের অন্তিম টানেল, একশো তিন নম্বর টানেল। তো এবার আমাদের ট্রেন গিয়ে ডাইরেক্ট দাঁড়াবে shimla, shimla স্টেশনে আমাদের, অর্থাৎ আমাদের গন্তব্যস্থলে। এই ঢুকছি আমরা shimla স্টেশন, আমাদের গন্তব্যস্থল। দেখে নিন, এই হচ্ছে shimla স্টেশন। ওপরে দাঁড়িয়ে আছে সমস্ত toy train, মানে এই টয় ট্রেনগুলো হয়তো এখন ছাড়বে। যতদূর জানা সমেত ডিলাক্স ট্রেন তো একটাই চলে, সেটা হচ্ছে শিবলা শিবালিক ডিলাক্স। তো আমার যতদূর জানা এটা শিবালিকই দাঁড়িয়ে রয়েছে। আপনারা অনেকেই শিবালিকের জার্নি দেখেছেন, নতুন পুরনো অনেক ভিডিও রয়েছে, কিন্তু এই ফার্স্ট ক্লাসের জার্নি হয়তো খুব কমই রয়েছে। তো আপনাদেরকে দেখালাম এই ফার্স্ট ক্লাসের জার্নি, কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আর ওপরটা কিন্তু পুরো shimla শহরটা ভিউটা দেখাবো। আর এই হচ্ছে আমাদের shimla স্টেশন, দেখে নিন shimla. আমরা এসে পৌঁছালাম shimla স্টেশনে এগারোটা বেজে ডট এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। যে পঞ্চাশ মিনিটে টাইম ছিল এই shimla স্টেশনে, তো আমরা পাঁচ মিনিট বিফোর টাইমে পৌঁছে গেছি। বাহ, দেখুন কতটা পরিষ্কার, দেখুন একটা জিনিস নোটিস করুন, কতটা ক্লিন, কতটা পরিষ্কার এই স্টেশন। বাহ। আর এই ছিল আমাদের কূপ বা কেবিন, কূপ না কেবিন অ্যাকচুয়ালি। তো আমাদের যেতে হবে হচ্ছে আমাদের পিছন দিকে, মানে ওই টয়লেটের দিকে, মানে যেদিকে ট্রেন মুভ করে থাকবে তার উল্টো দিকে। যাই হোক, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকটা চড়াই কিন্তু, আর এখানে দম লাগবে। এই হচ্ছে এই ভিডিওটা কিন্তু আমাদের এই shimla মানালি সিরিজের সেকেন্ড এপিসোড। তো কেউ যদি কেউ ফার্স্ট এপিসোডটা না দেখে থাকেন তো তাদেরকে অনুরোধ রইল তারা ফার্স্ট এপিসোডটা দেখবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। চলুন দেখা হচ্ছে পরের এপিসোডে।